বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠানের মানে ব্র্যান্ডিং এর জন্য অথবা প্রচার ও প্রসারের জন্য আমরা কাজ করে থাকি।
কাজ করে। আচ্ছা
আর মনে করেন যার যেরকম ইচ্ছা, যেরকম কালার, নাম, প্রতিষ্ঠানের লোগো দিয়ে আমরা মনে করেন ছাতা তৈরি তৈরি করি, যাতে মানে তার প্রতিষ্ঠানের প্রচার হয় এবং প্রসার হয়।
আচ্ছা আচ্ছা
এই এই ছাতাটা ছিল এশিয়ান পেন্ট, ঠিক আছে?
রং। আচ্ছা
এটা রঙের কোম্পানি একটা, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কি কাপড় ভাই এটা?
এটা হচ্ছে টু টেন কাপড় বলে। এটা ছাতার জন্য সবচেয়ে বেটার কাপড় এটাই।
আচ্ছা, হুম হুম।
এই কাপড়গুলো নষ্ট হয় না, এগুলো পানি লিক করে না, এগুলো এই ছাতার জন্য এটা বেটার।
এটা কেমন খরচ পড়েছে?
এটা খরচ পড়েছে আপনার একশো পঁচাত্তর টাকার মতন খরচ পড়ছে এটা।
একশো পঁচাত্তর টাকার মতন রিসোর্টে।
জি, এটা ঠিক আছে। জি, একটা রিসোর্টের থেকে আমার এখানে বারো পিসের অর্ডার আসছে একটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এবার বারো পিস ছাতা বানা দেন, ভালো কাপড় দেয়া,
হুম হুম হুম
চায়না জোড়া শিক দিয়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এই ছাতাটা দেখতেছেন, এটা মনে করেন এই যে আগা থেকে গোড়া পর্যন্ত জোড়া শিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এই কাপড়টা কিন্তু অনেক মোটা। এই কাপড়টা মনে করেন সূর্যের তাপ ভেদ করে ভিতরে ঢুকতে পারবে না, ভিতরে জি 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 কোনো আলো আসতেছে না।
হুম হুম হুম। এই দেখেন আমাদের আলো কিন্তু আসতেছে না। মূলত কুয়াকাটা সমুদ্র সৈকতে এরকম থাকে গাছ না ভাই? তো সূর্য অস্তময় যাচ্ছে এরকম একটা দৃশ্য।
জি জি জি
সুফিয়ান ভাই বলেন ভাই, এটা দাম কত ভাই বলেন, বলে দেন।
হুম, এগুলা সাইজ অনুসারে দাম।
আচ্ছা
যেরকম এই ছাতাটা খোলা হয়েছে, এটা দাম আপনার সতেরোশো টাকার মতন আর কি।
আচ্ছা, সাইজ অনুসারে দাম। এটা কয় ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি। এগুলো অনেক আটচল্লিশ ইঞ্চি হয়, ছত্রিশ ইঞ্চি হয়।
জি জি, ঐক্য ঐক্য মানে একতাই বল, এরকম কিছু একটা বোঝানো হয়েছে। এই ফাউন্ডেশন একটা এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনারা ব্যান্ডিং করেছেন দেখেন।
জি জি জি, দেখেন ছাতার মধ্যে কত সুন্দর একটা মেসেজ দিচ্ছে ওনারা, দশের লাঠি একের বোঝা।
আচ্ছা আচ্ছা,
পনেরোশো পঞ্চাশ টাকার মতন খরচ করছে এটা সবকিছু সহকারে ব্র্যান্ডিং এর।
সবকিছু সহ। আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশ একমাত্র ব্যালেন্স ড্রিঙ্কিং ওয়াটার স্পা দা ভাই, স্পা স্পা স্পা।
জি জি জি
এরকম বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এরকম ব্র্যান্ডিং আপনারা করতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে। বড় বড় প্রতিষ্ঠান যেহেতু আপনাদের মাধ্যমে ব্র্যান্ডিং করেছে, সুতরাং যারা নতুন করে করতে চায় অবশ্যই কম পাবে না ভাই?
জি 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 অবশ্যই কম পাবে।
এবং কাজের দিক থেকে পারফেক্ট হবে কিনা?
পারফেক্ট। এই দেখতে, এটা তো নজির দেখতেছেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এটা হইতেছে pump motor, gas stove.
gas stove. আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কাছে নিয়েছে না ভাই?
জি জি, এগুলো খরচ পড়ে কত একশো আশি টাকার মতন।
এগুলো কেমন খরচ পড়ে ভাই?
জি, এটা হইতেছে আপনার দুবাই লিউব, ঠিক আছে, মেসেজ জাহের এন্ড কং।
ও দুবাই লিউ।
এটা একটা মনে করেন এটা পেট্রোল, পেট্রোল।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মনে হচ্ছে এটা এটা কিন্তু কাপড়টা খুবই সুন্দর ভাই।
জি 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 জি, এটা হইতেছে জি জি জি, এগুলো এগুলো ফুল সাবলিমেশন দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনি যেভাবে চাইবেন সেভাবে কিন্তু কাপড় ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
দেখেন সাবলিমেশন না দিলে কিন্তু মনে করেন এটা বসানো যাবে না, কারণ এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলো, ঠিক আছে।
এটা ফুটবে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম।
এখানে পাঁচ থেকে সাতটা কালার কালার আছে এটার মধ্যে।
বিষয়টা হচ্ছে আপনার কাজের উপর ডিপেন্ড করে দামটা হবে। একশো চল্লিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হলেও আপনার কাজের কোয়ালিটি অনুসারে দামটা একটু বাড়বে আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কাজের ধরন আছে, কাজের ধরন আছে অনেক। তো এই যেভাবে রোদ্রের জন্য আর কি, এটা দেখেন, এটা ইস্টার্ন ব্যাংকের, এটা ভিতরে এটা সিলভার কাপড় দেওয়া।
হুম, ইস্টার্ন ব্যাংক। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই।
হ্যাঁ, এটা দেখেন উপর আবার হলুদ, এই ছাতাটাও কিন্তু খুব ভালো, এটা বিএমডব্লিউ ফ্রেমের মধ্যে, এই যে হ্যান্ডেলটা দেখতে পারেন আপনারা।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, একটু মজবুত প্রকৃতির না ভাই?
এটা মজবুত।
যারা ইস্টার্ন কোম্পানি বিবি ব্যাংকের যারা লোক অনেক সময় মাঠ পর্যায়ে কাজ করে তাদের জন্য কিন্তু দরকার হয়ে থাকে।
জি জি জি, হ্যাঁ,
এটা নিতে ফার্নিচারের মতন, সোনালী ব্যাংকের মতন অথবা ব্র্যাক ব্যাংকের মতন এরকম ছাতার ব্যান্ডিং করতে চান, এই প্রতিষ্ঠান থেকে এ ধরনের ছাতার ব্যান্ডিং করতে পারবে।
সোনালী ব্যাংক থেকে মানে একটা অর্ডার আসছে পাঁচ হাজার পিসের, ওনারা হইতাছে প্রত্যেক হজ যাত্রীর হাতে করে একটা করে দিচ্ছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। সুতরাং যারা এরকম নেককার কাজ বা সওয়াবের কাজ করতে চান তাহলে তারা কিন্তু এই প্রতিষ্ঠানে করতে পারবেন।
জি জি,
কিন্তু পাঁচ হাজার পিস করেছেন না ভাই?
পাঁচ হাজার পিস। এটা ইসলামী ব্যাংক করেছে তো?
যেহেতু ইসলাম ব্যাংকে করতে পারে, ব্র্যাক ব্যাংকে করতে পারে,
হ্যাঁ করেছে, ওরা ওরাও করছে। হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশ হজ।
বাংলাদেশ হজ মানে হাজি ক্যাম্পে যারা, এটা কয় হাজার নিচ্ছে ভাই?
জি জি, হাজি ক্যাম্পের এটা। এটা নিছিল গত বছর দুই হাজার পিসের মতো নিছিল, আট শিকের।
আচ্ছা, দুই হাজার কয় শিকের? আচ্ছা আচ্ছা
এটার মধ্যে খরচ মনে করেন একটু কম, এটা পড়ছে আপনার দুইশো সত্তর টাকার মতন পড়ছিল, সত্তর টাকার মতন গত বছর।
আচ্ছা, দুইশো সত্তর টাকা মতন।
এই বছর হালকা একটু দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আমার কথা হচ্ছে এবার যে খরচই হয় পুরো চক বাজার রয়েছে বা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে, যেহেতু এগুলো ভাই মানুষের বিভিন্ন বিজ্ঞাপনের জন্য নিতে হয়, আলোচনা করতে হয় ভাই।
জি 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 জি, বিজ্ঞাপনের জন্য, রাইট।
সো বন্ধুরা, আপনারা যারা এ ধরনের ব্র্যান্ডিং করতে চান, মানে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের নামে ছাতা ব্র্যান্ডিং করতে চান, তাদের জন্য আজকে আমরা চলেছি ঢাকা চক বাজার। মূলত ঢাকা চক বাজার থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট হোলসেল দামে বিক্রি হয়ে থাকে। আপনারা এই ভিডিওগুলো দেখতেছেন, অনেকের উপকার আসবে, শেয়ার করে রাখবেন। এ ধরনের ব্র্যান্ডিং যারা করতে চান বিভিন্ন ছাতার উপরে, তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে করতে পারবেন। এই প্রতিষ্ঠানের মালিক <clears throat> Sufian ভাই, বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টস। বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টসের সহজ ঠিকানা ঢাকা চক বাজার। দেখতে পাচ্ছেন সুলেমান টাওয়ারের পাশে আশিক টাওয়ার, তার পাশে আপনি যখন তাকাবেন বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টস এখানে লোগো দেওয়া রয়েছে, সহজ ঠিকানা পেয়ে যাবেন। বিশেষ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুফিয়ান ভাই ছাতা ব্র্যান্ডিং করায়। অলরেডি আমরা কিছু ছাতা দেখাবো যেগুলো ব্র্যান্ডিং ইতিমধ্যে করা হয়েছে, সেই ছাতাগুলো আজকের ভিডিওতে দেখাবো। এগুলো বড় বড় টাইপের নাকি?
আচ্ছা, এটা পরে দেখাই।
হ্যাঁ ভাই, এটা কোন কোম্পানি হচ্ছে?
জি, এটা হইতাছে আপনার দুবাই লিউব, ঠিক আছে, মেসে জাহের এন্ড কং।
ও দুবাই লিউ।
এটা একটা মনে করেন এটা পেট্রোল, পেট্রোল।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মনে হচ্ছে এটা, এটা কিন্তু কাপড়টা খুবই সুন্দর ভাই।
জি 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 জি, এটা হইতাছে জি জি জি, এগুলো এগুলো ফুল সাবলিমেশন দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনি যেভাবে চাইবেন সেভাবে কিন্তু কাপড় ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
দেখেন সাবলিমেশন না দিলে কিন্তু মনে করেন এটা বসানো যাবে না, কারণ এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলো, ঠিক আছে।
এটা ফুটবে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম।
এখানে পাঁচ থেকে সাতটা কালার কালার আছে এটার মধ্যে।
বিষয়টা হচ্ছে আপনার কাজের উপর ডিপেন্ড করে দামটা হবে। একশো চল্লিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হলেও আপনার কাজের কোয়ালিটি অনুসারে দামটা একটু বাড়বে আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কাজের ধরন আছে, কাজের ধরন আছে অনেক।
তবে ভাই চকবাজার তো অনেক প্রতিষ্ঠানে এরকম ব্র্যান্ডিং করে, আপনার কাছে কেন আসবে?
হুম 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 আমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, আর আমরা মানে রানিং এ আমাদের জি জি, আমাদের অফ সিজনও কাজ থাকে, ঠিক আছে, অফ সিজনও কাজ থাকে, অফ সিজনের দামটা একটু কম কম পড়ে, এই কারণে আর কি কাস্টমারদের একটা সুবিধা এটা, ঠিক আছে।
দাম কিছুটা হলেও কম পাবে কিনা? আচ্ছা, আর যেহেতু আমি আপনাদের সাথে প্রায় দুই বছর কাজ করতেছি ভাই। আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
আর মনে হয় সিজন সময় আমরা যথেষ্ট কমা রাখার চেষ্টা করি, ঠিক আছে, মানে সবার থেকে কমই দিই, বেশি দিই না।
ওকে ভাই, যারা অলরেডি যেহেতু যেমন হজ হজ ক্যাম্পে দিয়েছেন, আমার ভিডিও দেখে সোনালী ব্যাংক নিয়েছে, যারা এসে তো অনেক প্রতিষ্ঠান তৈরি করেছে আপনাদের মাধ্যমে।
হুম জি জি হুম হুম জি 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 জি। এরপরে মনে করেন কিছুদিন আগে মাদারীপুরের ডিসি স্যার নিয়েছিল, মাদারীপুরে ডিসি স্যার নিয়েছিল এই যেভাবে রোদ্রের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, পুরা হুম ইস্টার্ন ব্যাংক।
এটা দেখেন, এটা ইস্টার্ন ব্যাংকের, এটা ভিতরে এই যে সিলভার কাপড় দেওয়া, হ্যাঁ এটা দেখেন উপর আবার হলুদ।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই। হুম হুম
এই ছাতাটাও কিন্তু খুব ভালো, এটা বিএমডব্লিউ ফ্রেমের মধ্যে, এই যে হ্যান্ডেলটা দেখতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, একটু মজবুত প্রকৃতির না ভাই?
হুম এটা মজবুত।
যারা ইস্টার্ন কোম্পানি ব্যাংকের যারা লোক অনেক সময় মাঠ পর্যায়ে কাজ করে তাদের জন্য কিন্তু দরকার হয়ে থাকে, এটা নিতে পারেন আপনারা।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যে লম্বা আছে বাংলা ছাতাগুলো, এগুলা বাদেও আমরা মনে করেন গার্ডেন ছাতারও, গার্ডেন ছাতাগুলো আছে না, এই যে এগুলা, হ্যাঁ এগুলা কিন্তু সব মনে করেন ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডিং করা বিভিন্ন কোম্পানির, এগুলো ব্র্যান্ডিং এর।
হুম, মানে অনেক বড় ছাতা যেগুলো রয়েছে, মানে এখানে যারা ব্র্যান্ডিং করছেন ব্র্যান্ডিং করতে পারবেন। ওকে ভাই, যারা সিম বিক্রি করেন ডাচ বাংলা ব্যাংক, অনেক বড় বড় কিন্তু আইটেম অনেকগুলো ওনারা বড় আকারে দেখিয়ে এরকম ব্র্যান্ডিং করতে পারবেন। আচ্ছা, এগুলো কিন্তু
জি জি। তারপরে মনে করেন আবার কিছু ছাতা আছে রিসোর্টের। আচ্ছা আমরা আগে ব্র্যান্ডিং এরটা আসি।
আচ্ছা আচ্ছা, ছাতা, গাড়ির ছাতা।
এগুলা হইতাছে সবগুলো এখানে মনে করেন তিরিশ পিসের মতন, এগুলো সব হইতাছে ব্র্যান্ডিং এর একটা কোম্পানির।
আচ্ছা, একটা দেখিয়ে দেন তো, একটা দেখালে হবে আর কি।
এটা দেখাও একটা, একটা খোলা দেখাও।
মানে আপনারা এরকম ব্র্যান্ডিং করতে পারেন, যেহেতু এটা ছোট আইটেম।
জি জি, এটা হইতাছে ঐক্য, ঐক্য মানে একতাই বল, এরকম কিছু একটা বোঝানো হয়েছে, এই ফাউন্ডেশন একটা এটা।
ও আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু হবে। দেখেন আমি জাস্ট ভাই দশের লাঠি একের বোঝায়।
দেখেন,
এটা আপনারা ব্র্যান্ডিং করেছেন?
জি জি জি, দেখেন ছাতার মধ্যে কত সুন্দর একটা মেসেজ দিচ্ছে ওনারা, দশের লাঠি একের বোঝা, ঐক্য, ঠিক আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, দশের লাঠি একের বোঝা। ওকে ভাই, বোন এটা সিক গুলো কেমন হবে? দুই সিকের, জোড়া সিকের, মানে এরকম ব্র্যান্ডিং আপনারা করতে পারবেন।
এগুলা ডাবল জোড়াশিক এগুলা সব। জি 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 জি,
বন্ধুগণ দেখি ভাই, দেখি এরকম ব্র্যান্ডিং আপনারা করতে পারবেন। দেখেন দশের লাঠি একের বোঝা এরকম লেখাও নিতে পারবেন। এটা কি কি প্রিন্ট করছেন ভাই?
এগুলা পুরাটা সাবলিমেশন প্রিন্ট এটা।
সাবলিমেশন প্রিন্ট করেছেন।
জি, আর এই কাপড়গুলো খুব ভালো কাপড়।
কয় ইঞ্চি ভাই? এটা ছিল কয় ইঞ্চি?
এটা ছিল, এটা হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি এগুলা।
আটচল্লিশ ইঞ্চি গুলো কেমন খরচ পড়বে ভাই
জি, আটচল্লিশ ইঞ্চির গুলা খরচ করছে এটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকার মতন খরচ করছে এটা সবকিছু সহকারে রেডি।
সবকিছু সহ? আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের সাথে আলোচনা করে আপনারা বিভিন্ন সাইজ অনুসারে দামটা হবে আর কি।
জি জি জি।
ওকে ভাই, আপনার ভিডিওটা আজ তারপরে এটা কি ছিল ভাই?
তারপরে এটা দেখেন, এটা
এটা কি হচ্ছে এরকম ব্র্যান্ডিং এর করছে না ভাই?
হ্যাঁ এটা একটা ব্র্যান্ডিং এর।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ একমাত্র ব্যালেন্স ড্রিঙ্কিং ওয়াটার ইস্পা দা ভাই, ইস্পা ইস্পা ইস্পা, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এরকম ব্র্যান্ডিং আপনারা করতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে।
জি জি জি
বড় বড় প্রতিষ্ঠান যেহেতু আপনাদের মাধ্যমে ব্র্যান্ডিং করেছে, সুতরাং যারা নতুন করে করতে চায় অবশ্যই কম পাবে না ভাই?
জি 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 জি, অবশ্যই কম পাবে, পারফেক্ট।
এবং কাজের দিক থেকে পারফেক্ট হবে কিনা?
এই দেখতে, এটা তো নজির দেখতেছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমাদের এই ভাই কষ্ট করতেছে, ধন্যবাদ ভাই। এটা কি ভাই, এটা কি রিসোর্টে?
করেন, এগুলো এটা হচ্ছে রিসোর্টের, ঠিক আছে। জি, একটা রিসোর্টের থেকে আমার এখানে বারো পিসের অর্ডার আসছে একটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার বারো পিস ছাতা বানা দেন, ভালো কাপড় দেয়া।
হুম হুম হুম
চায়না জোড়া শিক দিয়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এই ছাতাটা দেখতেছেন, এটা মনে করেন এই যে আগা থেকে গোড়া পর্যন্ত জোড়া শিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই কাপড়টা কিন্তু অনেক মোটা, এই কাপড়টা মনে করেন সূর্যের তাপ ভেদ করে ভিতরে ঢুকতে পারবে না, ভিতরে জি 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 কোনো আলো আসতেছে না।
হুম হুম হুম। এই দেখেন আমাদের আলো কিন্তু আসতেছে না। সো বন্ধুরা যারা এগুলো সবই ডেলিভারি যায় ভাই, মানে এগুলো রিসোর্টে যাচ্ছে, আবার যেগুলো দেখালেন ব্র্যান্ডিং এর জন্য, যেমন এগুলো খুললাম এগুলো যাচ্ছে।
এগুলা সবই ডেলিভারি যাবে। হ্যাঁ, এগুলা রিসোর্টে যাচ্ছে, ওগুলা হয়তো একটা। হ্যাঁ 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 জি জি জি
মানে ওকে ভাই, যারা এই ধরনের ছাতাগুলো নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
ওকে, ব্র্যান্ডিং করতে পারবে প্রতিষ্ঠানের নামে ব্র্যান্ড ছাতা।
হুম বড় যার যেরকম চাহিদা, ঠিক আছে।
ওকে ভাই,
আপনারা যদি বলেন যে গার্ডেন ছাতার মধ্যে মানে একদম পাহাড় পর্বত অথবা বঙ্গোপসাগর নিয়ে এসে পড়তে, ওটা সম্ভব। নানান
অর্থাৎ আপনারা যদি চান যে না আমরা ভাই আহ কি বলে আমাদের এলাকায় যে নদী রয়েছে তার পাশে বসে আমরা কক্সবাজার কুয়াকাটার ফিল নিব, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
হুম হ্যাঁ, এরকম ফিল নেওয়া যাবে। জি
এরা দেখিয়ে দিচ্ছে, দেখেন এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম এর আগে এরকম
অর্থাৎ আপনার এলাকায় বসে আপনি কক্সবাজারে ফিল নিতে পারবেন,
জি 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 সূর্য সূর্যাস্ত
আপনার এলাকায় বসে আপনি আপনার কক্সবাজারে ফিল নিতে পারবেন। ওকে ভাই, দেখেন আমরা এখন কোথায় আছি ভাই? চকবাজার বঙ্গোপসাগরে। দেখেন এখানে দেখেন মনে হচ্ছে যে ভাই এটা মূলত কুয়াকাটা সমুদ্র সৈকতে এরকম থাকে গাছ না ভাই? এরকম ভাই এটা এটা কে অর্ডার করছে, কেমন দাম পড়েছে আপনি বলেন তো?
এটা কেউ অর্ডার করে না, এটা আমরা আর কি বিক্রি করতেছি, রেডিমেড বিক্রি করতেছি এটা।
মানে রেডিমেড বিক্রি করতেছেন তাই তো? কেমন দাম পড়বে ভাই বলেন তো?
ভাই এই যে ওখান থেকে একটা
এটা কেমন দাম পড়বে ভাই? ওই দেখেন চমৎকার ভাই। ওকে ভাই, দেখেন যেহেতু জায়গা কম, গাছগুলো সুন্দর করে ফুটে উঠেছে, আবার আবার সূর্যের আলো দেওয়া রয়েছে না ভাই? সূর্যের আলো, সূর্য সূর্য অস্তময় যাচ্ছে এরকম একটা দৃশ্য।
দূরে কক্সবাজার। জি জি জি
সুফিয়ান ভাই বলেন ভাই, এটা দাম কত ভাই বলেন, বলে দেন।
হুম এগুলা সাইজ অনুসারে দাম।
আচ্ছা
যেরকম এই ছাতাটা খোলা হয়েছে, এটা দাম আপনার সতেরোশো টাকার মতন আর কি।
আচ্ছা, সাইজ অনুসারে দাম। এটা কয় ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি। এগুলো অনেক আটচল্লিশ ইঞ্চি হয়, ছত্রিশ ইঞ্চি হয়।
জি জি জি
তাছাড়া যারা বেশি করে নেবেন ভাইয়ের সাথে আলোচনা করে আমরা কম নিতে পারবো। সুফিয়ান ভাই, আপনার সাথে ব্র্যান্ডিং যারা করতে চায় ছাতা নিয়ে বা বিজ্ঞাপন তৈরি করতে চায়, এরকম ডিজাইনের নিজস্ব প্রতিষ্ঠানে ব্র্যান্ডিং করতে চায়, সেক্ষেত্রে কি কি মানে কি কি পদ্ধতি বা কি কি ক্রাইটেরিয়া লাগবে বা বলেন তো ভাই একটু, মানে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে
আমরা পুরা বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠানের মানে ব্র্যান্ডিং এর জন্য অথবা প্রচার ও প্রসারের জন্য আমরা কাজ করে থাকি।
কাজ করে? আচ্ছা
আর মনে করেন যার যেরকম ইচ্ছা, যেরকম কালার, নাম, প্রতিষ্ঠানের লোগো দিয়ে আমরা মনে করেন ছাতা তৈরি তৈরি করি, যাতে মানে তার প্রতিষ্ঠানের প্রচার হয় এবং প্রসার হয়, এটাই মূলত চেষ্টা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমি এখানে কিছু আইটেম দেখাচ্ছি যেগুলো তৈরি করছি বর্তমান, যেটা বললেন ভাই হজের জন্য একটা রানিং প্রোডাক্ট, ওটাকে দেখাবেন নাকি?
জি জি হজের জন্য। জি জি জি
অলরেডি আমার ভিডিও দেখে অনেক অর্ডার করছে পাঁচ হাজার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাঁচ হাজার অর্ডার করলে কয়দিনের ভিতরে আপনি দিতে পারবেন ভাই? কেউ যদি এক হাজার পিস, পাঁচ হাজার পিস, পাঁচশো পিস,
আমার সময় লাগছে সতেরো দিন, সতেরো দিনের মতন গেছে, কারণ এখন সিজন সময় তো।
সতেরো দিন। আচ্ছা আচ্ছা, দেখি আপনি দেখি ভাই, এটা এই ছাতাটা যখন কোনো হজ যাত্রী বা এটা কিন্তু আপনি সোয়াবের কাজ করেছেন ভাই।
এটা সোনালী ব্যাংক থেকে মানে একটা অর্ডার আসছে পাঁচ হাজার পিসের, ওনারা হইতাছে প্রত্যেক হজ যাত্রীর হাতে করে একটা করে দিচ্ছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা। সুতরাং যারা এরকম নেককার কাজ বা সওয়াবের কাজ করতে চান তাহলে তারা কিন্তু এই প্রতিষ্ঠানে করতে পারবেন।
জি জি,
কিন্তু পাঁচ হাজার পিস করেছেন না ভাই?
পাঁচ হাজার পিস এটা, হ্যাঁ।
যেহেতু সাদা চলবে, যখন আপনি আরাফাত ময়দানে যখন আপনাদের ছাতা কিন্তু ভাই আরাফাতের ময়দানে যখন আল্লাহর কাছে দোয়া করবে, এই ছাতা কিন্তু সোনালী ব্যাংকের একটা স্মৃতি হিসাবে থাকবে।
জি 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 জি।
পাঁচ হাজার পিস নিয়েছে না ভাই? এখন যারা এরকম প্রতিষ্ঠানের নামে তৈরি করতে চায়, সোনালী ব্যাংক করছে, ইসলাম ব্যাংকও করতে পারে, ব্র্যাক ব্যাংকও করতে পারে, যারা এরকম করতে চান তারা আপনার কাছে কি কি বেনিফিট পাবে?
ইসলামী ব্যাংক করেছে তো, হ্যাঁ করেছে, ওরা ওরাও করছে। জি,
আপনার কাছে কেন করবে ভাই বলেন তো ভাই?
তারা আমার কাছে করবে কারণ আমার কারিগর গুলো যারা ছাতাগুলো বানায় ওরা একবারে নিখুঁত ভাবে তৈরি করে, ঠিক আছে?
ওকে, কাপড়গুলো যেভাবে দিতে বলে সেভাবে দেন।
কাপড়গুলো যেভাবে দিতে বলবো তারা সেভাবে দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। এটা কে নিয়েছে ভাই? এটা কি যাচ্ছে সৌদি আরবে না কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশ হজ।
বাংলাদেশ হজ, মানে হাজি ক্যাম্পে যারা, এটা কয় হাজার নিয়েছে ভাই?
জি জি, হাজি ক্যাম্পের এটা। এটা নিছিল গত বছর দুই হাজার পিসের মতো নিছিল।
আচ্ছা, দুই হাজার পিসের মতো নিয়েছে।
জি জি,
মানে ভাই বড় বড় প্রতিষ্ঠানকে আপনারা এভাবে ব্র্যান্ডিং করে দেন, খরচ কেমন পড়ে একটু আইডিয়া দেন ভাই আমাদের।
বড় বড় প্রতিষ্ঠান আমরা এবার ব্র্যান্ডিং করি। খরচ কেমন পড়ে এটা বিভিন্ন সময়, যেরকম কি ছাতাটা আট শিকের, ঠিক আছে?
কয় শিকের?
আট শিকের, এটার মধ্যে খরচ মনে করেন একটু কম।
আচ্ছা আচ্ছা
এটা পড়ছে আপনার দুইশো সত্তর টাকার মতন পড়ছিল, সত্তর টাকার মতন গত বছর।
আচ্ছা, দুইশো সত্তর টাকা মতন।
এই বছর হালকা একটু দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা। আমার কথা হচ্ছে ভাই যে খরচই হয় পুরো চক বাজার রয়েছে বা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে, যেহেতু এগুলো ভাই মানুষের বিভিন্ন বিজ্ঞাপনের জন্য নিতে হয়, আলোচনা করতে হয় ভাই।
জি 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 জি, বিজ্ঞাপনের জন্য, রাইট। হ্যাঁ,
এটা রেডিমেড করে ছাতাটা যে এটা দিয়ে এটা করতে পারবেন ভাই বলেন।
হুম হুম।
তারপরে
এরপরে এটা
এটা কি কোম্পানি ভাই?
এটা হচ্ছে pump motor gas stove.
Gas stove. আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কাছে নিয়েছে না ভাই?
জি জি জি, এটা আট শিকের, এগুলো বাংলা বাংলা ছাতা, এই যে হ্যান্ডেল প্লেন, এগুলো খরচ পড়ে কত একশো আশি টাকার মতন।
কয় সিকের সাথে এটা? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে ভাই?
কিন্তু এই ছাতাটার কস্টিং বেশি পড়েছে, এটা সাবলিমেশন তো, এটা পুরোটা কালার করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
নাহলে এভাবে দেওয়া সম্ভব ছিল না, এই কারণে এটা রেট পড়েছে দুইশো বিশ টাকা। এটা ফুল ফুল সাবলিমেশন, রাইট।
দুইশো বিশ টাকা। ওকে ভাই, এরকম নিতে পারবেন। ওকে, তারপরে দেখেন ভাই, তারপরে ভাই এটা কি কোম্পানি ছিল ভাই?
হুম, এটা ছিল ভাই, এটা দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই ছাতাটা ছিল এশিয়ান পেন্ট, ঠিক আছে?
এশিয়ান পেন্ট নাকি নিপ্পন পেন্ট? রঙের রং। আচ্ছা
এটা রঙের কোম্পানি একটা। এটা এই ছাতাটা মনে করেন দেখেন কতগুলো কালার দিছে ওনারা, এগুলো আট শিকিরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয় সিকের? ও আচ্ছা, এই কালার কি ওনারাই দিয়েছে?
এই ছাতাটা দেখেন কি,
যেভাবে ডিজাইন দিবে সেভাবে করে দিতে পারবেন?
জি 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 জি, যেভাবে ডিজাইন দিবে, যে লেখা দিতে বলবে সে লেখাই দিয়ে দিব, ঠিক আছে?
আর কাপড় কি কাপড় ভাই এটা?
এটা এটা টু টেন কাপড় বলে, এটা ছাতার জন্য সবচেয়ে বেটার কাপড় এটাই।
আচ্ছা, হুম হুম,
এই কাপড়গুলো নষ্ট হয় না, এগুলো পানি লিক করে না, এগুলো এই ছাতার জন্য এটা বেটার।
এটা কেমন খরচ পড়েছে?
এটা খরচ পড়েছে আপনার একশো পঁচাত্তর টাকার মতন খরচ পড়ছে এটা।
একশো পঁচাত্তর টাকার মতন।
জি, এটা মাত্র একশো পঁচাত্তর টাকা খরচ পড়ছে।
সর্বনিম্ন ব্যান্ডিং কত টাকা থেকে করতে পারে ভাই?
সর্বনিম্ন ব্র্যান্ডিং করা যায় আপনার একশো পঞ্চাশ টাকা থেকে বর্তমানে, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে।